আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে হাঁসটি দেখতে পাচ্ছেন, কলডাক উডডাক দুইটাই আছে। এগুলো নিউ অ্যাডাল্ট। আশা রাখি এই শীতেই আমাদের কাছে বাচ্চা অ্যাভেলেবল পাবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পরবর্তী। হাঁসের কোয়ালিটি দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা কলডাক বা উডডাক হাঁস পালতে ইচ্ছুক শৌখিনভাবে বা বাণিজ্যিকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি পরবর্তীতে আমরা বাচ্চা দিতে পারবো অ্যাভেলেবেল। আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার ফেসবুক পেজকে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমার ইউটিউব চ্যানেল নাম ফেন্সি মুরগির খামার রাজবাড়ী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।